সালামু আলাইকুম দর্শক, সিলেট থেকে কুরিয়ারের মাধ্যমে কি মাল আসলো এটা আসলে আপনাদের সাথে নিয়ে আমরা খুলতে চাই। সিলেট থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এক ভাই মাল পাঠাইছে। মালটা আসলে আপনাদের সাথে নিয়ে খুলতে চাই, দেখাবো আসলে কি মাল পাঠাইছে। এইটটি গাড়ি মনে হয়, পাকিস্তানি এইটটি গাড়ি সম্ভবত। এটা হলো ট্যাঙ্কিটা। এ হলো দর্শক মালের অবস্থা। ট্যাঙ্কিটা আসলে ভাই কি সমস্যা, আসলে কি জন্য পাঠাইছে একটু দেখাইতেন যে দর্শকদের।
টাঙ্কির স্টিকারটা তো চেঞ্জ করতে হবে, টাঙ্কির স্টিকার সহকারে একবার চেঞ্জ করে কালার করতে হবে। দেন কম চেষ্টা কিছু হয় না, জ্বালায় ফালাই দিয়া পিতল জ্বালাই দিয়া মোটামুটি যতদূর সম্ভব চেষ্টা করছে চালানোর জন্য। সর্বশেষ যখনই পারে নাই আর কি আমাদের কাছে পাঠাইছে। এই যে টাঙ্কিটা দেখেন কি পরিস্থিতি, চান্দি মান্দির অবস্থা কি, পুরো সম্পূর্ণ মালগুলো আবার কমপ্লিট কইরা আশা করি ইনশাল্লাহ আবার সেম একটা ভিডিও দিমু, তখন দেখতে পারবেন আসলে মালটা কিরকম হয়েছে। তারপরে হ্যাঁ, তলাপত্র চেন কভার ফ্রেশ আছে, এই যে পুরাটাই মেরে খাওয়া, এই যে দেখেন সম্পূর্ণ পিতলদা জাল ছিল এইগুলা সব এখন কাইটা ফালাইবে।
এটা কি আসলে তোলা লিক ট্যাঙ্কি না? যখন আর সম্ভব হয় নাই তখন আপনার কাছে পাঠাই।
এখন সর্বশেষ যখন উনি কুলাইতে না পারছে যে এখন আমার পক্ষে সম্ভব না, যে আমি আর পারতাছি না, তেল পড়তেই আছে, তখন আমাদের কাছে পাঠাইছে। তো আশা করি এরকম কইরা দিমু ইনশাল্লাহ দুই চার পাঁচ সাত বছরে কোনো সমস্যা হইব না, একদম নিরিবিলি চালাইবো, তেল ভরবো আর চালাইবো, আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এটা কি একবারে শোরুম কন্ডিশন হবে?
একবার শোরুম কন্ডিশন হবে এবং অরিজিনাল করে দেবে। বললাম তো এই যে টাঙ্কিটা সেম যেরকম দেখাইতেছি, ঠিক আছে, আবার রং কইরা আবার টাঙ্কিটা দেখাবো যে টাঙ্কিটা কিরকম হয়েছে, কাজটা কিরকম হয়েছে, এটা আপনারা দেখবেন, এটা আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এই যে চেন কভার দুইটা ভাই, চেন কভার দুইটা একটু দেখান। চেন কভার দুইটা কি আসলে অরিজিনাল বা
সেম কভার দুইটাতে যে ছুইলা মুইলা গেছে গা, মনে করেন চামড়া মুটতে আছে, মনে হয় আগুন ধরে দিলে পুইরা যায় মানুষ, এরকম হয়ে গেছে, একদম অরিজিনাল হয়ে যাবো গা। যখন এটার কালারটা পুরো সিলভার কালার পুরো কমপ্লিট হয়ে যাবো, একদম পুরো নিখুঁত হয়ে যাবো, আর অরিজিনালের লগে আর কালারের লগে কোনো ডিফারেন্স থাকবো না, সেম টু সেম মাল হইব, কোনো সমস্যা নাই গা। তারপর আপনি এই যে দুইটা কানেরই পাঠাইছে, এই দুইটা এই যে মাইক হাওয়া আছে, ড্যামপ্রুফ আছে, এগুলা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবো। ইঞ্জিন কাভার, এটাও কমপ্লিট ইনশাল্লাহ। ব্যাক প্যানেল ওই যে একটা একটা ব্যাক
তো এই হলো অবস্থা দর্শক, টাঙ্কি টাঙ্কি এবং সাইড কভার, ব্যাক প্যানেল, দুটা দুটা চেন কভার এবং ইঞ্জিনের একটা পার্ট পাঠাইছে, একটা পার্ট না
না না না, হ্যাঁ ইঞ্জিনের একটা পার্ট।
একটা পার্ট পাঠাইছে। তো আসলে আপনারা কি, আপনার গাড়ির কি সমস্যা সেটা আমরা জানতে চাই। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সারা বাংলাদেশ থেকে আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কাজ নিয়ে থাকি দর্শক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।